আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ খুবই ব্যস্ত সময় পার করতেছি, যার জন্য একদমই ভিডিও দেওয়া হচ্ছে না। অলরেডি চ্যানেলের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখে বুঝতেই পারছেন যে চ্যানেলে ভিডিও খুবই কম দেওয়া হচ্ছে। আজকে ভাবলাম যে আজকে একটা ভিডিও দেই, আর আজকের ভিডিওটা একদমই স্পেশাল, তো আপনারা দেখে বুঝতেই পারছেন একটু আয়োজন চলতেছে। তো বাসায় কিসের আয়োজন চলতেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা চেয়েছিলাম বাবু 7 দিনের দিন আকিকাটা সেরে ফেলতে, যেহেতু পরে করলেও করতে হবে, 7 দিনে করা যেহেতু উত্তম, এর জন্য আমরা চেয়েছিলাম 7 দিনেই করে ফেলতে। আর আকিকাটা করা হবে বাবুর দাদা বাড়িতে, আর আমি আছি যেহেতু আমার বাবার বাড়িতে প্রেগনেন্সির সময়, আর হচ্ছে বাবু হওয়ার পর পর্যন্ত যেহেতু আমি আমার বাপির বাড়ি ছিলাম, সেহেতু এখানেও 7 দিনের দিন ছোটোখাটো একটা আয়োজন করা হবে, একটা অনুষ্ঠান করা হবে, কারণ অনেক আত্মীয় স্বজনই বাড়িতে এসে বাবুকে দেখে নাই, তারাও দেখবে, এর জন্য আর কি একটু আয়োজন। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাসায় যে আয়োজনটা করা হয়েছিল, এখানে মোটামুটি 35 থেকে 40 জনের মতো মানুষের আয়োজন করা হয়েছিল বিরিয়ানির। তো এখানে আমার মামি হচ্ছে বিরিয়ানির আয়োজন করতেছিল, বিরিয়ানি রান্নাটা মামি করবে। মোটামুটি বড় একটা ডাকের মধ্যেই নেওয়া হয়েছিল, আর একটা স্পেশাল রেসিপি হতে চলেছে এটা। বিরিয়ানির রেসিপিটা দেখে বুঝতেই পারছেন যে একটু অন্যরকম হতে চলেছে। মোটামুটি ঘরোয়াভাবে আমাদের সব আয়োজন চলতেছিল, আমরা নিজেরাই সব আয়োজন করতেছিলাম, যদিও একটু বেশি পরিমাণ মানুষেরই আয়োজন, কিন্তু নিজেরাই করতেছিলাম। এই তো এখানে মোটামুটি বিরিয়ানির আয়োজনটা কিন্তু কমপ্লিট হয়েই যাচ্ছে। মামি সবগুলো মশলা একত্রে দিয়ে দেন হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দেবে। এখানে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছুর মশলা, দেন হচ্ছে কী কী ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়েছে সব কিছুই দেখিয়ে দিয়েছি। এই যে এখানে একটা স্পেশাল জিনিস দেওয়া হয়েছে, এখানে গুঁড়ো দুধ আর হচ্ছে লেবুর রস মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয়েছে, ওইটাই দিয়ে দেওয়া হলো। এই জিনিসটা দেওয়াতে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর সত্যি কথা বলতে আজকের যে বিরিয়ানিটা রান্না করা হয়েছে এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে, সবার একদম মুখে লেগেছিল। এই যে এখন হাতে মেখে দেন হচ্ছে এটা রেডি করা হবে, দেন চুলায় বসিয়ে দেওয়া হবে। আজকে শুধু বিরিয়ানি না, সাথে আরও কিছু আয়োজন ছিল, তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর মাংসগুলোও একদম মাখো মাখো হয়েছিল। আমরা মাংসের থেকে চালের পরিমাণ কম দিয়েছিলাম, এর জন্য অনেক বেশি টেস্ট হয়েছিল। বাসায় এরকম আয়োজন হলে আর সবাই যদি একত্রিত হওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে তো মেহমান আসলে খুবই মজা লাগে, যখন সবাই চলে যায় এখন অনেক কষ্ট লাগে। আর এখানে একটু মিষ্টির ব্যবস্থা ছিল, এখানে পায়েস রান্না করা হয়েছিল, একদমই শুধু দুধ ইউজ করা হয়েছে, কোনো প্রকার পানি ইউজ করা হয় না। এই পায়েসটা আমার খুবই মজা লাগে, আম্মুর হাতে স্পেশাল পায়েস এটা। এটা কিন্তু সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। আর বিরিয়ানির সাথে ছিল কিন্তু সিদ্ধ ডিম, এই যে অনেক পরিমাণ সিদ্ধ ডিম করা হয়েছে। আর এই যে চুলার মধ্যে বিরিয়ানির যে মাংসটা এটা কুক হচ্ছে, বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেলে কিন্তু বিরিয়ানিটা মোটামুটি রেডি হয়ে যাবে। বিরিয়ানিতে চাল দেওয়ার পরে কিন্তু এই যে মোটামুটি কুক হয়ে গিয়েছে, এখন একটু দমে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। যেহেতু মাটির চুলায় রান্না করা হচ্ছে, এই যে আশেপাশের ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু ইগনোর করতে হবে, কারণ অনেক কিছু রান্না করা হয়েছে সকাল থেকে এখন পর্যন্ত। চুলার অবস্থাও বেহাল, আশেপাশের অবস্থাও বেহাল, তো এগুলো ইগনোর করতে হবে। আর এই যে ফাইনাল লুক, ফাইনাল লুকটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে। আর মাংসও কিন্তু কমতি নেই, খুবই সুন্দর হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু শেষ করে ফেলবো। আপনারা কিন্তু আমার বাবুর জন্য দোয়া করবেন অবশ্যই।